হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমরা এসেছি হলাম অ্যাডামস পার্ক। বেসিক্যালি আজকে আমরা ফেনী সমিতির পিকনিকে এসেছি। তবে এই মাসের তিন তারিখে, মানে প্রায় বিশ দিন আগেই আমরা হলাম ঠিক এই সেম পার্কে এসেছিলাম ফর নোয়াখালী সমিতির পিকনিকের জন্য। নোয়াখালীর পিকনিকও এই অ্যাডাম পার্কে হয়েছিল, এখন এই ফেনীর পিকনিকটাও অ্যাডাম পার্কে হচ্ছে। সো আমরা ঢুকতেই প্রথমে দেখে ফেললাম বাবাকে। বাবা আরও আগেই চলে এসেছিলো, যেহেতু বাবা ইভেন্টের অনেক কিছুই ম্যানেজ করেছিল। সো এসে আমরা আব্বুর সাথে কথা বলছিলাম। তো আমরা ঢুকতেই প্রথমে এই যে এই জিনিসগুলো দেখছিলাম অ্যান্ড then সবার সাথে পরিচয় হচ্ছিলাম, কথা বলছিলাম। সো then আমরা এখানে দেখলাম যে এখানে হলো যে চা বানানো হচ্ছে। তো এই পিকনিকটার মধ্যে কোনো বাবুর্চি আর লাইক স্পেশাল করে কাউকে আনা হয় না, এখানে আঙ্কেল আঙ্কেলরাই চা বানাচ্ছে। সো এই যে দেখতে পাচ্ছেন চা, ওদের কাছে সব কিছুর ম্যাটেরিয়াল ছিল, যেমন দুধ, চিনি, চা পাতা, অ্যান্ড then ওইটা থেকেই ওরাও হলো বানিয়ে সবাইকে কাপে কাপে করে দিচ্ছে। আচ্ছা, এর বাদেও চায়ের সাথে আরও অনেক রকমের নাস্তার ব্যবস্থা ছিল, যেমন সমোসা, দেন বিস্কিট, পেটিস অ্যান্ড অনেক কিছুই ছিল টেবিলের উপরে সাজিয়ে রাখানো হয়েছিল। সো এই যে আব্বু এখানে দাঁড়িয়ে রয়েছে অ্যান্ড আব্বু মজা করতেছিল এখানে আঙ্কেলদের সাথে।
খাবার দিলাম যেটা লেগেছেন।
মিজো এটা লইতে দেখছেন মোহাম্মদ দিকে
ফুড ডিস্ট্রিবিউশনটা যেন ভালো হয়, আমরা যেন আমাদের ঐতিহ্য আছে এই পর্যন্ত আমরা কখনো আমরা ফুডের জন্য আমাদের সমস্যা পড়েনি।
না ভাই,
আর কোনো একটা বড় ইভেন্টের সবচেয়ে বড় আকর্ষণ থাকে ফুড।
এটা সভাপতি, এই যে এই সভাপতি, এই সভাপতি,
ফুড ম্যানেজমেন্টটা খুবই ইম্পর্টেন্ট। আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা যারা রেজিস্ট্রেশন করেছেন এবং
আসসালামু আলাইকুম।
এই হলো আমাদের ফারুক ভাই সভাপতি,
যারা করেননি, আপনারা প্লিজ
আচ্ছা।
আমার ভাই।
টিকিটটা সংগ্রহ করুন।
আর ওই দুই মেয়ে।
আমাদের সামনে আমাদের সামনে থেকে টিকিটটা সংগ্রহ করুন, কারণ টিকিট দিয়েই আমাদের ফুডটা প্লেট দেওয়া হবে এবং উদ্দেশ্য হচ্ছে এটা যেন ম্যানেজমেন্টটা সুন্দর হয়, এই জন্য আর কিছু না। আর টিকিটের বাড়তি অংশ যেটা আছে, ফুড কুপনের জন্য র্যাফেল ড্র আছে আবার ইন এডিশন। আমি আবার অনুরোধ করছি আপনাদেরকে, যাদের টিকিট নাই তারা টিকিট সংগ্রহ করুন এবং এটার একমাত্র উদ্দেশ্য হচ্ছে ফুড ম্যানেজমেন্টটা যেন সুন্দর হয়। আমাদের র্যাফেল ড্র আছে, দশটা র্যাফেল ড্র আছে এখানে, আপনারা র্যাফেল ড্র টিকিটগুলো সংগ্রহ করুন। র্যাফেল টিকিট আছে আমাদের আকিব ভাই, ওনার কাছে আমাদের।
টিকিট ফুরাইবার আগে শেষ নিয়ে নেন, শেষ হয়ে গেলে শেষ, পরে আর পাবেন না। দ্বিতীয় পুরস্কার গাড়ি, গাড়ি, গাড়ি। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ এই যে টিকিট, এই যে, হ্যাঁ এখন কিন্তু রুবেল।
টিকিট কেমনে কিনবো? তোমার মাইক গলায় থাকবো, কথা কইতে হইব যে টিকিট আছে এখানে। হ্যাঁ হ্যাঁ, গাড়ি একটা খেলনার গাড়ি আমরা এখানে এনে রাখছি বাচ্চাদের জন্য। মিনিমাম দশটা গাড়ি আছে আমাদের এখানে, দশটা বাবু।
সো এই যে এখানে আমরা সবাই বসে আছি, আমরা তো বসে বসে দেখছিলাম সব কিছু। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন কিউটি লিটল আনায়া, সো আমরা ওর সাথে খেলছিলাম, ও আমাদের কাছে আসছিল, আমরা ওর সাথে কথা বলছিলাম।
সংগ্রহ করুন, আপনারা টিকিট সংগ্রহ করুন। আমরা এখন থেকে অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা খাবার পরিবেশন করতে যাচ্ছি। আপনারা সবাই টিকিট সংগ্রহ করুন প্লিজ। হ্যাঁ ভাই, কুপন আজকে এক টিকিট পাঁচ টাকা, তিনটা দশ টাকা। প্রথম পুরস্কার স্বর্ণের বিস্কিট। হাই ভাই, হেরাই হারাবেন না। একটা পাঁচ টাকা, তিনটা দশ টাকা। বিস্কিট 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 হেরাই।
তো তারপর হলো যে আমরা বসে থাকতে থাকতে পরে দেখলাম যে এখানে সবাই জোহরের নামাজ পড়া শুরু করলো। সো ওরা নামাজ পড়ছিল and আমরা এখানে সবাই বসেছিলাম। সবাই এখানে মানে সবাই নিজেরা নিজেদের মধ্যে টাইম স্পেন্ড করছে। তো তার কিছুক্ষণ পরেই ওরা হলো বক্তৃতা দেওয়া শুরু করলো। সো এই বক্তৃতার মধ্যে আব্বুকে নিয়ে কথা বলছিল এবং আব্বু বলছিল জাইমাকে সামনে যাওয়ার জন্য, বাট এই টাইমটাতে আমি একটু ওয়াশরুমে গিয়েছিলাম, যার কারণে আমি থাকতে পারি নাই। সো এই যে দেখতে পাচ্ছিলেন জাইমার সামনে এবং আব্বুর সামনে।
নাসির ভাই, নাসির ভাই আমরা উনি অনেক সময় বলেন যে ঠিক আছে আমি এই পজিশনটা চাচ্ছি না, কেন যেন পজিশন ওনাকে ছাড়ে না। তো এখন নাসির ভাই হচ্ছেন আমাদের ফাইন্যান্স মিনিস্টার, এই সংগঠনের শুরু থেকে আছেন। একটা পয়সা তসরুপ হওয়ার কোনো সুযোগ নেই। একটা পয়সা আমরা যখন খরচ করি উনি জানতে চান এটা কেন খরচ হলো, এখানে কোন দিক থেকে খরচ হলো। এই কামরুল ভাই আমাদের মাঝে নতুন আসছেন, উনি আহ উনি এখন থেকে আমাদের সাথে থাকবেন। আর হচ্ছে আর আরেকজনকে পরিচয় করে দিই আমি এদিকে, এই তাহের, এই তাহের হচ্ছে আমাদের ফেনীর জন্য সবচেয়ে বড় একটা অ্যাসেট। এখন আজকে স্পোর্টসের যতগুলো প্রাইজ, স্পোর্টসের যতগুলো প্রাইজ, প্রত্যেকটা প্রাইজ তাহের আমাদের কন্ট্রিবিউট করেছে। আমরা সবাই তার জন্য একটা করতালি। তো এই যে আজকে স্পোর্টসের প্রত্যেকটা গিফট কিন্তু উনি আমাদেরকে উপহার দিয়েছেন, আমরা অলরেডি করতালি দিয়েছি। আমাদের ফেনীর জন্য একটা নতুন আশীর্বাদ আমাদের জন্য। আমার ধন্যবাদ তাহেরকে, এবং এখানে তাহেরের ফ্যামিলি বাচ্চা আছে। ওকে, ধন্যবাদ সবাইকে। আহ ছাগলনাইয়ার কে কে আছেন?
আমরা।
তো তারপর স্পিচের পর আমরা হলাম সবাই লাইনে দাঁড়িয়ে গেলাম, কজ লাঞ্চের টাইম হয়ে গিয়েছিলো। সো সবাইকে বলছিল সুন্দর মতো সব কিছু মেনটেন করে লাইনে দাঁড়ানোর জন্য। সো আমরা লাইনে দাঁড়িয়ে রয়েছি এবং প্রচুর ভিড় ছিল, লাইনটা দেখতেই পাচ্ছেন কত বড় ছিল। সো এই যে আমরা হলাম চলে গেলাম খাবার নেওয়ার জন্য। সো একে একে করে খাবার দিচ্ছিল, আমরা কুপন দিচ্ছিলাম, ওরা কুপনটা থেকে নিয়ে আমাদেরকে চেক লিস্টে দিয়ে তারপর হলো খাবার ছিল। খাবারের মধ্যে ছিল পোলাও, গরুর মাংস, roast, vegetable and salad and drinks ছিল। সো ইয়া সো এই যে দেখতে পাচ্ছেন আমরা হলাম যে এখন খেতে বসে গিয়েছি। সো এখানে আমি জাইমা বসে বসে ওয়েট করছিলাম সবাই খাবার আনার জন্য। তো ইয়া তো খাবার শেষে আমরা হলাম যে পার্টি নিয়ে গিয়েছিলাম। সো আমরা এই যে পার্টিতে বসে রয়েছি। তো খাওয়ার পর আর কি একটু চিল, আকাশের নিচে আমরা সবাই বসে বসে দেখছিলাম, সব কিছু উপভোগ করছিলাম এবং আজকের ওয়েদারটা অনেক ভালো ছিল, যার কারণে ভালোই লাগছিল। সো আমরা এখানে বসে থাকতে থাকতে হঠাৎ করে দেখলাম যে একটি ভাইয়া এখানে গান গাচ্ছিল, অনেক অপূর্ব সুন্দরভাবে গান গাচ্ছিল, ওনার গলাটা অনেক ভালো ছিল। তো তারপরে হলো খেলাধুলো শুরু হয়ে গেল। সো খেলাধুলোটা বেসিক্যালি একদম চার বছর থেকে শুরু করে একদম আঠারো বছরের বাচ্চাদের পর্যন্ত ছিল। তো এমন আঠারো বছরের পরে যত লাইক এইটিন প্লাস বা ভাবিরা রয়েছে তাদের জন্য খেলার ব্যবস্থা ছিল। সো এর বাদেও ছিল হলো যে যারা আঙ্কেল তাদেরও গেম ছিল, লাইক এইটিন প্লাস যারা তাদের জন্য খেলা রয়েছিল, ওদের সবার সেপারেট খেলা ছিল। তো এই যে এই ফুল যত খেলাধুলা ছিল, এখানে যত অ্যারেঞ্জমেন্ট অ্যান্ড স্টাফ সব কিছুই বাবা হ্যান্ডেল করছিল। যেহেতু দেখতে পাচ্ছেন এখানে বাবা কথা বলছে, সব ইনস্ট্রাকশন দিচ্ছে। সো এটা এই পুরা পার্টটা লাইক আব্বুর ছিল, লাইক খেলাধুলার সাইডটা। সো এই যে এখানে দেখতে পাচ্ছেন সব চার বছর থেকে আট বছরের বাচ্চারা আছে। সো এরকম অনেক খেলা রয়েছে। তো কী কী খেলা রয়েছিল ওইগুলো আপনারা সব দেখতে থাকুন, নিশ্চয়ই আপনাদের অনেক মজা লাগবে।
Please attention me. Okay, please attention me. দেখো আমাকে, দেখো আমি কি বলছি শোনো প্লিজ। সকল বাচ্চা দেখো আমাকে, দাঁড়াও, দেখো আমার হাতে একটা বাঁশি আছে, it's called whistle, you know. আমি বাঁশিটা বাজাবো, ওয়ান টু থ্রি বলবো, বলে আমি এভাবে হুইসেল বাজাবো, কেমন? তোমরা এখান থেকে দৌড় দিয়ে ওখানে যাবে, ওখানে গিয়ে দেখবে বিস্কিটের প্যাকেট পড়ে আছে, কি আছে? ছোট বিস্কিটের প্যাকেট ওখানে পড়ে আছে। ওই বিস্কুটটা ওখান থেকে নিয়ে আবার এখানে আসতে হবে, একটা প্যাকেট নিয়ে আসবা। একটা যখন দিব তখনই তোমরা দৌড় দিবে, দৌড় দিয়ে গিয়ে কি করবে, ওই পাশে দেখো, তোমাদের অপর পাশে দেখো ওখানে বিস্কিট রাখা আছে, ওখান থেকে তোমরা বিস্কিটের একটা প্যাকেট নিয়ে আবার এখানে চলে আসতে হবে। কি বলছি, কি বলছি বাবা শুনছো? ওই পাশে বিস্কিট রাখা আছে, there have a small biscuit packet, okay? In in opposite side, in opposite side there is a small biscuit biscuit packet, a small biscuit packet. You just carry it from here and then again come to here, okay? You just তুমি ওখান থেকে একটা বিস্কিট নিবা, নিয়ে আবার চলে আসতে হবে এখানে, আবার এখানে চলে আসতে হবে। বিস্কিট
ওরা চালাক আছে। আমার পোলাপানের দুনিয়ার যেখানে গাড়ির মধ্যে ফোন ধরে বয়ে থাকে, কোথাও গেলে বাবা আরে দেখছি এগুলো অনেক, আসলে জীবনে প্রথম।
আমি মাইকে বলবো ওয়ান টু থ্রি, থ্রি বলার পরে প্লিজ তারা এখানে আসো, গিফটটা নিয়ে নাও আমাদের থেকে। যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তারা বাদে, তাদেরকে আমরা পরে গিফট দিব। ওকে, our next event eight to twelve years boys, আট থেকে বারো বছর বয়সী সকল ছেলেরা, আট থেকে বারো বছর বয়সী সকল ছেলেরা। The event is chocolate race, chocolate race, chocolate দৌড় হবে আট থেকে বারো বছর বয়স, আট থেকে বারো বছর বয়স দিব।
শুধু হুইসেল দেন, এক দুই তিন করেন না।
নুরুল ভাই,
একটা টিকিট পাঁচ টাকা, তিনটা দশ টাকা, আর এখন ছয়টা দশ টাকা। কে বলেছে ভাগ্য নাই? ভাগ্য ছাড়া মানুষ নাই। যারা জীবনে কখনো লটারি কিনেন নাই, আজকে দেখেন, দেখেন।
only one whistle, okay?
One whistle, you will pick the chocolate and you come back.
Your, uh, you will get, you will give uh, complimentary gift. You have complimentary. No, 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 not only chocolate. You have another complimentary gift. This one for you. First, second, third. আমি ঘোষণা দিচ্ছি, ফার্স্ট, সেকেন্ড, থার্ড। ফার্স্ট হয়েছে Safwana, right? Second Zara and third Fahima. Fahima or Fahima, which one? Fahima. Sorry. Next please. Moon, Moon, Moon. Sorry, next please. No, only one time. Wow. Sakhawat. দেখো, দেখো, দেখো। Sorry.
So সব খেলা শেষ হওয়ার পর, মানে ভাবিদের খেলা শুরু হওয়ার আগে, তো আমরা এখানে দেখতে পেলাম যে এখানে এমপি ডলি বেগম এসেছে। সো উনি হলো যে কানাডার টরন্টোতে হলো এমপি। উনি হলো লাইক বাঙালিদের পক্ষের এমপি। উনি এখানে লাইক বাংলাদেশিদের জন্য কাজ করে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন, উনি আমাদের ফেনীবাসীদেরকে একটি সার্টিফিকেট দিয়ে গিয়েছে। উনি এমনিতে ফেনীর মানুষ না, উনি হলো সিলেটি উনি, বাট উনি যেহেতু একজন এমপি, উনি এখানে আমাদের ইভেন্টটাতে ঘুরতে এসেছিল এবং দেখতে এসেছিল।
দেখাচ্ছি আগে আমরা যারা প্রতিযোগী সবাই বাইরে চলে আসেন।
আমাদের খেলাও, ভাবিদের খেলাও চলবে, পাশাপাশি গানও চলছে।
All all competitor, all competitor kindly হয়ে চলে আসেন।
হ্যাঁ, এবার গান পরিবেশন করছেন আমাদের মিলন ভাই, চেয়ারম্যান মিলন ভাই।
হ্যাঁ, নামটা প্লিজ, নামটা প্লিজ। অসুবিধা নেই। ওকে ওকে ওকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। পাইছে তো আরো আরো একটা কি জানি পাইছে ওখানে, শরীফের আরো তিনটা পাইছে ওখানে।
দেখছো নিজের
ওয়াও, দশ ইলেভেন।
তো এই যে এখানে খেলাধুলার মাঝে এখানে হলো বিভিন্ন রকমের ঝালমুড়ি, তরমুজ, মিষ্টি এসব দিচ্ছিল, যাতে আমরা সবাই খেয়ে তারপর আনন্দ করি। তো এরপরে হলো পুরস্কার বিতরণ এবং রাইফেল ড্র এসব অ্যানাউন্স করার পর এভাবেই হলো ফেনীর এই প্রোগ্রামটা শেষ হলো। সবাই অনেক মজা করেছে, এমন অনেক সুন্দর একটি প্রোগ্রাম ছিল, ফেনীবাসী সবাই একসাথে হয়েছি। সো কানাডা টরন্টোতে যে এত ফেনীবাসী মানুষের সাথে একসাথে সবাই জড়ো হয়েছি, এটাই অনেক ভালো, অনেক আনন্দিত একটা জিনিস, অনেক খুশি লাগছিল। সো ইয়া, এখানে দেখতেই পাই আপনারা হলো এরপরে রাইফেল ড্রতে কে উইন হয় ওইটা দেখুন।
তো আপ।
তো তার আগে আমি হলাম বিদায় নিয়ে নিই, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। সো আজকে ব্লগটি এতটুকুই ছিল, আশা করি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে।
First number eight nine, last number zero, এবং জিরোর আগেরটা হচ্ছে সেভেন। লাস্টে সেভেন্টি কারো আছে? ওকে, আমি আবার বলছি eight nine seven five seven zero. Nazim ভাই, এখন number five. Okay, number five, good.